এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
তাহলে নিধির সাথে ঘটে যাওয়া ঘটনার সাথে তোর হাত ছিল, আর এখন এই ভিডিও লিংক দিয়ে কি করতে চাইছিস বল? সত্যি বলছি অদিতি, তোকে যদি এখন সামনে পেতাম হাজার টুকরো হয়ে যেতি।
অদিতি কথাটা শুনিয়ে মৃদু হেসে বলে ওঠে।
আমি তো মোটেও এমন করতে চাইনি নাভান, তুমিই বাধ্য করেছো। এক সপ্তাহের সময় দিলাম তোমাকে, কানাডায় ফিরে আমাকে বিয়ে করো, না হলে তোমার বোনের এই রেপের ভিডিও আমি পুরো দেশকে দেখিয়ে দেব।
ব্লাডি বিচ, তোকে আমি এর আগেই নিজ হাতে খুন করব। আমার বাচ্চা বোনটাকে এর মধ্যে এনে ভালো করিসনি তুই।
নাভান প্রায় চিৎকার দিয়েই বলে। অদিতির কোনো হেলদোল তাতে দেখা যায় না। সে আবারও শান্ত গলায় বলে ওঠে।
আমারও না তোমার ওই নিব্বি বোনকে আমাদের মধ্যে টানতে ভালো লাগেনি। প্রথম টার্গেট ইনায়ার দিকে ছিল, শালি নেতা জোগাড় করে আমার বাবা মাকে অপদস্থ করেছে। পরে ভাবলাম আগে তোমার সাথে বোঝাপড়া করে নেই। কি বলতো, ইনায়ার সাথে তো আর তোমার কিছু ছিল না, কিন্তু আজকাল তার প্রতি বেশি ভাব দেখাচ্ছ। পরে যে তোমার ওই বাচ্চা বোনের মতো বাচ্চা বউটারও এমন হাল হবে না, তার গ্যারান্টি আমি দিতে পারবো না।
কথাটা বলে অদিতি ফোন কেটে দেয়। নাভান রাগে দিশেহারা হয়ে যায়। তার ভুলের মাসুল নিধিকে দিতে হচ্ছে এই ভেবেই নাভানের বুকটা কেঁপে ওঠে প্রচুর। চিৎকার করে কাঁদতে মন চাইছিল তার। সবশেষে নাভান ফাহাদের কাছে এসে সবটা জানায়। ঘরের সবাই জানলে এখন আরো টেনশন করবে, বিশেষ করে নিধি। সবটা শুনে জায়ান বাঁকা হাসে, বাকি দুজনের দিকে তাকে সরু কণ্ঠে বলে উঠেছে।
অদিতি বাংলাদেশেই আছে।
জায়ানের কথা ফাহাদ আর নাভান আশ্চর্য দৃষ্টিতে তাকায়। জায়ান নাভানকে বলে সকালের নাম্বারটা বের করতে, যেটা দিয়ে অদিতি তাকে কল করেছিল। নাভান কল লগে গিয়ে নাম্বারটা দেখতেই অবাক হয়ে গেল। এগারোটা ডিজিটের বাংলাদেশের নাম্বার। ফাহাদ জায়ানের দিকে তাকে গম্ভীর গলায় বলে।
তোর কি মনে হয় এই নাম্বারের মাধ্যমে ওকে ধরা এত সহজ হবে? আমার মনে হয় না। সে খুব চতুর।
কিন্তু অদিতি যে বলল আমাকে কানাডায় ফিরে বিয়ে করতে, সেটা?
হয়তো সেটাও ওর চাল।
নাভানের কথায় উত্তর দেয় জায়ান। মাথার মধ্যে কিছুই ঢুকছে না তাদের, কিভাবে কি করবে তাদের এই ভাবনার মধ্যেই সেখানে হাজির হয় ফাহাদের দলের এক ছেলে। সে জানায় সোহানা মির্জা তার সাথে দেখা করতে এসেছে। হঠাৎ করে সোহানার এহেন আগমনে তাদের তিনজনের মন একটু অবাক হয়, কারণ ছাড়া সোহানা ফাহাদের অফিসে কেন আসবে? ফাহাদ তার কেবিনে সোহানা মির্জাকে নিয়ে আসতে বললে। কিছুক্ষণ পরেই সেখানে গম্ভীর মুখে ঢুকে সোহানা। নাভানকে এখানে দেখে একটু অবাক হন, তারপরও মুখে গম্ভীরতা বজায় রেখে তাদের সামনে এগিয়ে যায়। ফাহাদ দাঁড়িয়ে হাসি মুখে বলে ওঠে।
আন্টি, আপনি হঠাৎ এখানে? কোনো সমস্যা?
সোহানা আসে কথার কোনো উত্তর না দিয়ে নাভানের দিকে ফিরে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করে।
তুমি এখানে কখন আসলে? সারাদিন তো কোনো খোঁজ পাওয়া যায় না। দেবদাস বনে গেছো।
নাবান মায়ের এমন হঠাৎ কথায় চমকালো কিছু, তারপরও বলল,
আসলে নিধির বিষয়টা নিয়ে কথা বলছিলাম।
সেটার জন্য বাড়ির লোকজন আছে নাভান।
কথাটা বলে সোহানা মির্জা ফাহাদের দিকে তাকে আবারও শান্ত গলায় বলে ওঠে।
তোমার সাথে আমার কিছু কথা ছিল ফাহাদ, আর তোমার সাথেও জায়ান।
ফাহাদ মাথা নেড়ে সম্মতি জানায়। সোহানা মির্জা ফাহাদের পাশের চেয়ারে বসে পড়লেন। জায়ান আর ফাহাদ একে অপরের দিকে দৃষ্টি বদল করে। সোহানা মির্জার দিকে তাকালো। সোহানা খানিকক্ষণ চুপ থেকে দুজনের দিকে তাকিয়ে বলতে শুরু করে।
তোমরা দুজনেই আমার মেয়ের জন্য অনেক করেছো। আসলেই এমন বিপদের সময় তোমাদের কাছে পেয়ে আমি খুশিই হয়েছিলাম, কিন্তু আমি এখন চাই না তোমরা আর নিধির বিষয়ে ইনভলভ হও।
সোহানার কথায় তারা তিনজনেই ভ্রুকুচকে যায়। ফাহাদ কিছু বলবে তার আগে জায়ান জিজ্ঞেস করে ওঠে।
আমরা কি কোনো ভুল করেছি আন্টি? আমার জানা মতে তো নয়।
জায়ানের কথায় হাসল সোহানা। তিনি মলিন কণ্ঠে বলে ওঠেন।
ভুল নেই কোনো, শুধু একটা বাদে। নিধির এই বিপদে তোমরা পাশে থেকেছো, এর চেয়ে পাওয়া আমার কাছে আর কিছুই নেই। কিন্তু ফাহাদ, নিধিকে বিয়ে কেন করতে চাইছো তুমি? আমার মেয়েকে দয়া দেখিয়ে?
রুমের একজন বাদে বাকি তিনজনই অবাক হয় এমন কথায়। জায়ান আর ফাহাদ দৃষ্টি মেলায়। তাদের মনে বাজে একটাই কথা, বাবা মা কি কিছু বলেছে? তা না হলে সোহানার এখন কিছু জানার কথা না। নাভানও বিস্ময় হলো। ফাহাদ নিধিকে পছন্দ করে এটা জানতো সে, কিন্তু বিয়ের কথা কি করে বলল?
বাবা মা কি আপনাকে কিছু বলেছে আন্টি?
জায়ানের কথায় সোহানা মির্জা গম্ভীর গলায় বলে।
তারা আমাকে কিছু বলেনি জায়ান, কিন্তু কি বলতো, তারা আমাকে সত্যিটা দেখিয়েছে। ফাহাদ, তোমার নিধির বিপদে পাশে থাকা অবধি ঠিক ছিল, কিন্তু দয়া করে বিয়ে করতে যাওয়াটা না। লোকে কি বলবে, সমাজ কি বলবে? আমার মেয়ের জীবনে একটা ঘটনা ঘটে গেছে, সেটা মোছা যাবে না কখনো। আমি জানি নিধিকে এখন সমাজের সাথে লড়াই করে টিকে থাকতে হবে, সেটা ওর একার হোক, কারো সিম্প্যাথি ওর জন্য দরকার নয় এখন। সে নিজে নিজেকে গড়ে তুলুক। তোমার হঠাৎ আগমন সে তার জীবনকে আরো গুটিয়ে দিতে পারে। তোমার বাবা মায়ের সাথে আমি একমত। কে চাইবে এমন মেয়েকে মেনে নিতে যে একটা রেপিড গার্ল? বাবা মা সবারই সবসময় ভালো চাই। তোমাদেরও একটা সোসাইটি আছে, সেখানে যে আমার মেয়ের নামে গুঞ্জন আসবে না তা তো নয়। সবটা ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হয়। আমি চাই না নিধি কারো কোনো পরিবারে নিত্য নতুন কটাক্ষ শুনুক। এর চেয়ে ওর সারা জীবন একা থাকাটাকেই আমি সাপোর্ট করব। তাই তোমার কাছে রিকোয়েস্ট ফাহাদ, এই বিষয়টা এখানেই আজকে শেষ করে দিবে, যাতে পরবর্তীতে এই কথা নিধির কানে না যায়। আর একটা কথা, তোমার জন্য যাতে তিথি আর ঈশানের বিয়ে যেন কোনো সমস্যা না হয়ে যায়।
কথাগুলো একদমে বলে থামলো সোহানা মির্জা। জায়ান এক ধ্যানে তাকিয়ে আছে ফাহাদের দিকে, যার চোখ মুখ এখন অত্যাধিক পরিমাণে লাল হয়ে আছে। সবসময় মজা খুনসুটিতে মেতে থাকা মেয়র ফাহাদ করিমের ভেতরটা শুধু একমাত্র জায়ান করিম ভালো চেনে। সে জানে সবসময় চুপচাপ থেকে হঠাৎ রাগলে ফাহাদ কি পরিমাণে কাণ্ড ঘটাতে পারে।
সোহানা বসা থেকে উঠে ফাহাদের সামনে গিয়ে দাঁড়িয়ে শান্ত গলায় বলে ওঠে,
আমি জানি ফাহাদ, তুমি খুব বুঝদার, বিষয়টা ভালোভাবে বুঝে নাও, বাবা মায়ের দিকটাও ভেবে দেখবে। আর নিধির নামটা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও। আমরা ওর পাশে আছি, ওর পরিবার, যাদের এখন নিধির পাশে থাকা সবার চাইতেও এগিয়ে।
কথাগুলো বলে সোহানা মির্জা দরজার বাইরের দিকে এগিয়ে যায়। নাভানও মায়ের পিছু ছুটে। জায়ান ফাহাদের হাত ধরতেই ফাহাদ রক্ত চোখে তার দিকে তাকালো। রাজনীতিতে ঢুকে কিছুতেই ভয় না পাওয়া জায়ান করিম তার ভাইয়ের এই বিশাল বড় রাগটাকে ভীষণ ভয় পায়। ফাহাদ জায়ানের হাতটা ছাড়িয়ে সোহানা মির্জাকে পেছন থেকে ডেকে ওঠে। সোহানা থামলেও পিছু ফেরে না। ফাহাদ নাভান আর জায়ানকে ডিঙিয়ে সোহানার সামনে এগিয়ে এসে মুচকি হেসে বলে ওঠে,
বিষয়টা কি আন্টি জানেন তো, আমি নিধিকে ভালোবাসি। শুনলেন তো, ভালোবাসি। চৌত্রিশ বছরের টাইম পাসের জীবনে এই প্রথম আসল ভালোবাসা খুঁজে পেয়েছি। তাই আপনারা নিধি, বাবা মা আর বাকি সবাই চাইলেও নিধি আমার হবে, আর না চাইলেও, কারণ ওকে আমি আজকের মধ্যেই তুলে নিয়ে বিয়ে করব। দেখি কে আটকায় আমাকে।
এমন বিস্ফোরণ কথাগুলো বলে ফাহাদ রেগে রণমূর্তি ধারণ করে পার্টি অফিস থেকে বেরিয়ে পড়ে। সোহানা ফাহাদের এমন হঠাৎ রিয়াকশন দেখে অবাক হলো বটে, শুধু হয়নি নাভান, সে ফাহাদের এমন রাগের তোপে পড়েছে বহুবার। জায়ান কপাল চাপড়ায়, যার মেয়েকে তুলে নিয়ে যাবে তাকে আবার হুমকি দিচ্ছে। জায়ান সোহানার সামনে এসে ঠান্ডা কণ্ঠে বলে,
টেনশন নেবেন না আন্টি, ভাই অতিরিক্ত রেগে গেলে মাথা ঠিক রাখতে পারে না। আমি ভাইকে বুঝিয়ে বলবো।
জায়ান কথাগুলো বলে নাভানকে ইশারা করে সোহানাকে নিয়ে যেতে। নাভানও সম্মতি জানিয়ে সোহানা মির্জাকে নিয়ে যায়। জায়ানও হন্তদন্ত হয়ে বাড়ির দিকে রওনা দেয়। তিথি আজ ভার্সিটি থেকে সোজা বাড়িতে এসেছে, সাথে নিয়ে এসেছে ইনায়াকেও। মিনারা বেগম আর মিজানুল করিম ইনায়াকে দেখে খুব খুশি হয়েছেন। নানা রকম গল্প জুড়ে দিয়েছেন তার সাথে। অনেক সময় গল্প গুজব শেষ করে তিথি লেগে যায় তার বিয়ের কথা নিয়ে। হাতে ধরে আর মাত্র সাতাশ দিন আছে রেজিস্ট্রি ম্যারিডের তিথি অলমোস্ট সব মার্কেট করা শেষ। কালকে আবার ইনায়াকে নিয়ে বেরোবে। কথার ফাঁকে তিথি ইনায়াকে বলেই উঠে।
কাল নিধিকে সাথে নিয়ে আসবে ইয়ানা, দেখবে শপিংয়ে গেলে মনটা কিছুটা ভালো হবে।
তিথির কথা তিনজনেই তার দিকে তাকায়। মিনারা বেগমও মিজানুল করিমের নিধির কথা শুনে মনটা একটু ভার হয়ে যায়। কি আর করার, সমাজ বলেও তো একটা কথা আছে, সোসাইটির লোকটা কি বলবে এই ভেবে দুজনেই ফাহাদের ডিসিশনটা মানতে পারেননি। ইনায়া তিথির কথা ম্লান হেসে বলে ওঠে,
দেখা করতে বললে তো দরজাই খোলে না।
আসবে বলে মনে হয় কি, তারপরেও চেষ্টা করব।
তিথির মন তো সামান্য খারাপ হয়ে যায়। নিধি মিষ্টি একটা মেয়ে, তার এমন নিস্তেজ হয়ে যাওয়াটা খুব খারাপ লাগে। ইনায়া আর তিথি আবার বিভোর হয় তিথির বিয়ের আলাপে। বিয়ের সমস্ত প্ল্যানিং তিথি করবে, ও সব ইচ্ছে গুরুত্ব দেবে তার পরিবারের লোকজন। তাদের এই কথার মধ্যে বাড়িতে ঢোকে ফাহাদ গম্ভীরের আকাশচুম্বী রাগ নিয়ে বাবা মার দিকে তাকিয়ে সে হলরুমে বসা চারজন ফাহাদের এমন অগোছালো রূপ দেখে অবাকই হয়। মিনারা বেগম আর মিজানুল করিম একটু আঁচ পেয়েছেন ছেলে কেন চটে আছে, কিন্তু তারা কোনো কিছু জিজ্ঞেস করলো না। নিধির ঘটনাটা সবারই মন খারাপ হয়েছে সত্যি, তার ভবিষ্যতের চিন্তা হয়, তাই বলে আবেগের বশে তার ছেলে নিধিকে বিয়ে করতে হবে, এই কেমন সিম্প্যাথি? ফাহাদ মেয়র নিধির হেল্প করতেই পারে, তাই বলে বিয়ে? এই জন্য মিনারা বেগম আর মিজানুল করিম বিষয়টা আর আগাবেন না। হলরুমে পিনপত নীরবতাই চলছে। এরই মধ্যে বাড়িতে ঢুকে যায় ইনার দিকে সে এক নজর তাকিয়ে ফাহাদকে বলে ওঠে।
ভাই, রুমে চল, কথা আছে।
ফাহাদ এক পাও নড়ে না। আচমকা মিনারা বেগমকে জড়িয়ে ধরে হাসি মুখে বলে ওঠে,
কংগ্রাচুলেশন মা। বলো তো কেন? কারণ তোমার মনের আশা ঠিক হতে চলেছে, তুমি শীঘ্রই শাশুড়ি মা হবে। কারণ আমি নিধিকে বিয়ে করতে যাচ্ছি।
ফাহাদের এমন কাজ আর কথা সবার চোখ কপালে, বিশেষ করে ইনায়া, তিথি, নিধি আর ফাহাদ কেমনে কি তাদের মাথায় ঢুকছে না। মিনারা বেগম আর মিজানুল করিম কিছু বলতে গেলে ফাহাদ মৃদু হেসে বলে ওঠে,
আমি ওকে ভালোবাসি, শুনেছ? তাই আমি চাই না তোমরা এই বিষয়ে আর কোনো কথা বলো, কেমন?
এই বলে ফাহাদ উপরের দিকে অগ্রসর হতে মিনারা বেগম ঝাঁঝালো শাসানি কণ্ঠে বলে ওঠে,
তাহলে আমার কথাও মনে রেখো তুমি ফাহাদ, আমি নিধিকে এই বাড়ির বউ হিসাবে মেনে নিব না।
ফাহাদ মায়ের দিকে বাঁকা চোখে তাকিয়ে হেসে উপরে উঠে চলে গেল। মিনারা বেগমও গমগমে মুখ নিয়ে হল রুম ছেড়ে চলে গেলেন। মিজানুল করিম জায়ানের দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে তিনিও চলে গেলেন। তিথি আর ইনায়া এবার জায়ানের দিকে তাকায়। জায়ানের চোখ এবার ইনায়ার দিকে নিবদ্ধ ছিল।
এসব কি হচ্ছে ব্রো? ভাই আর নিধি ইম্পসিবল, কেমনে কি?
জায়ান তিথির দিকে তাকিয়ে আলতো হেসে বলে উঠল,
শুনলি না তুই ভাই কি বলেছে? সে তাকে ভালোবাসে।
তিথি কনফিউজড হয়ে জায়ানের দিকে তাকিয়ে থাকে। তার মাথায় খেলছে না, তারা দুজনেই তো দুজনকে দেখলো, দেখলেই তিথি উঠতো, কিন্তু ইনায়ার মাথায় আস্তে আস্তে সব ধরা দেয়। ফাহাদ প্রথম থেকে নিধির প্রতি কোমল ছিল, আর নিধিও ফাহাদকে দেখতেই পারতো না, কারণ বুঝে যায় সে। ইনায়া গম্ভীর মুখে জায়ানের পানে তাকায়। আসন্ন পরিস্থিতি তার সুপ্ত অনুভূতিতেও এই দুনিয়াটা আসলে বড্ড কঠিন, কোনো কিছুই অনুকূলে নয়। জায়ান ইনায়া চোখের দিকে তাকিয়ে হাসলো যেন। ইনায়া চোখের দিকে তাকিয়ে তার মনের ভেতর ঘটে যাওয়া ঝড়ের তাণ্ডব দেখতে পাচ্ছে সে।
শপিং শেষে একটা পার্কে এসেছে ঈশান, তিথি, ইনায়া আর নিধি। খুব শান্ত পরিবেশ, নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই জায়গাটি। দুপুর হওয়ার দরুন এখানে প্রায় জনমানুষের দেখা নেই আপাতত। তিথি কিছু ছবি ক্লিক করে ইনায়ার দিকে ক্যামেরা ধরে, যে এখন ফুচকা স্টলের সামনে দাঁড়িয়ে। তিথি এবার ডান পাশে বসে থাকা নিধির দিকেই তাকালো। মলিন মুখে অন্যদিকে তাকিয়ে আছে সে। তিথি একটা দীর্ঘশ্বাস ফেলে নিধিকে অনেক কষ্টে ঈশান মানিয়ে নিয়ে এসেছে। শপিং করার পুরোটা সময় নিধি চুপচাপে ছিল, কোনো কথাই তেমনভাবে বলেনি। ঈশান আর তিথি মিলেই নিধির শপিং কমপ্লিট করেছিল। এক পর্যায়ে নিধির কিছু অস্বাভাবিক দিক লক্ষ্য করে ইনায়া। পুরুষ মানুষ দেখলেই তিথি কেমন ভয়ে কুকড়ে যাচ্ছিল, তাই তারা সবাই শপিং বাদ দিয়ে এখানে এসেছে, বাকিটা পরে করে নেবে। তিথি নিধি শুষ্ক মুখটার দিকে তাকিয়ে হাসলো কিছুটা। মেয়েটা চমৎকার, ভাইয়ের বউ হলে মন্দ হবে না। তিথির ভাবনার মাঝেই ইনায়ার এসে পাশে বসে। সাথে একটা লোক তিন প্লেট ফুচকা আর সামোসা সিঙ্গারা নিয়ে এসেছে। লোকটা খাবারগুলো রেখে চলে যেতেই ইয়ানা শান্ত গলায় নিধিকে বলে।
তোমার প্রিয় ফুচকা নিধি, খেয়ে নাও ঝটপট।
আমি খাবো না ভাবি।
ইনার কথা জবাবে এতটুকু বলে নিধি। আবার সামনে দৃষ্টি দেয়। ইনায়া কিছুটা শাসনের স্বরে বলে উঠে।
কোনো কথা শুনছি না।
নিধি ঠোঁট উল্টে তিথি আর ইনার দিকে তাকায়, তারপর ফুচকার প্লেট তুলে নেয়। ইনা তিথি খেতে খেতে নিজেদের মধ্যে কথা শুরু করে দেয়। কিছু সময় পর ঈশান এসে তাদের জলদি তাড়া দেয়।
এখনো তোমাদের এই স্পেশাল ডিশ খাওয়া শেষ হয়নি, জলদি করো।
বলেই তিথির পাশে বসে পড়ে ঈশান। পাশ থেকে পানি বোতলে তুলে মুখ লাগিয়ে অর্ধেকটা শেষ করে দেয়। তিথি তা দেখে অনেকটা তেতে ওঠে।
ইয়া, কি করলে এটা তুমি? মুখ লাগিয়ে খাবার খাবার কি দরকার ছিল?
ঈশান একটু অদ্ভুতভাবে তিথির দিকে তাকিয়ে আচমকা হেসে বলে ওঠে।
লোকজনের পা দিয়ে গোলানো ময়দার পোস্কা খেতে পারো, আবার অদ্ভুত লোকের মাখিয়ে পরিবেশনও পছন্দ করো। এতে কিভাবে বানিয়ে নিয়ে আসে সেটা আবার নাই বলি। আর আমি সামান্য বোতলে মুখ লাগিয়েছি বলে ওয়াক হয়ে গেল।
কে বলেছে এই মিথ্যে কথা?
ইউটিউব গেটে দেখো গিয়ে।
তিথি আর ঈশানের কথা লেগে যায় এখনই। ইনা আর নিধি অবাক হইতে ঝগড়া দেখছে, এরা নাকি বিয়ে করবে। সামান্য বিষয় নিয়ে কথা কাটাকাটি। শেষ মুহূর্তে ঈশানের সাথে কথায় না পেরে তিথি ফুচকার প্লেট ঈশানের গায়ের উপর ঠেলে গাড়ির দিকে চলে যায়। ঈশান হা হয়ে তিথির এহেন কাণ্ডে চেয়ে আছে। ইনা আর নিধি একটু পরে একযোগে হো হো করে হেসে ওঠে। ঈশান পানি দিয়ে শার্ট ক্লিন করতে করতে বলে ওঠে।
জানোই না, কিছু মেয়েদের এটা জন্মগত স্বভাব, যুক্তিতে না পেরে কিছু গায়ে ফেলে।
ইনায়া নিধি হাসি থামিয়ে তিথির কাছে যায়। ঈশান বিল দিয়ে একটু পরেই চলে আসে। তিথি এখনো ভীষণ রাগ নিয়ে দাঁড়িয়ে আছে। ইনায়া হালকা স্বরে জিজ্ঞেস করে।
সামান্য কথা নিয়ে এত ঝগড়া, তোমরা সংসার কি করে করবে? হুম?
তিথি নাক মুখ ফুলিয়ে বলে ওঠে।
সেটাই তো, ওকে বলে দাও শুধরে যেতে, না হলে তার রুমে একটা জিনিসও আমি আস্ত রাখবো না, বলে দিলাম।
ঈশান তিথির কথাকে অতটা গুরুত্ব না দিয়ে গম্ভীর গলায় বলে ওঠে।
আমি নিধিকে নিয়ে যাচ্ছি, তোমরাও যাও।
তিথি মুখ বাঁকিয়ে নিজের গাড়ির ড্রাইভিং সিটে বসে পড়ে। ইনায়া ও তিথির পাশে বসতেই যাবে তখনই সেখানে আরও একটি গাড়ি এসে ব্রেক কষে। তারা সবাই সেদিকে লক্ষ্য করে দেখতে পায় সেটা ফাহাদের গাড়ি। গাড়ি থেকে তখন নেমে আসে ফাহাদ। আজকে তার বেশভূষা একটু অন্যরকম, হোয়াইট ডেনিম প্যান্ট আর স্কাই ব্লু শার্ট ফাহাদের। খুব কম সময়ে ফাহাদ পাঞ্জাবি বাদে অন্য কিছু গায়ে জড়ায়। তিথি ভাইকে দেখে হাসলো একটু। ঝটপট গাড়ি থেকে নেমে ভাইয়ের কাছে এগিয়ে যায় সে।
সব কিছু ঠিকঠাক আছে তো ভাইয়া?
ফাহাদ সামনে এগোতে এগোতে শান্ত স্বরে বলে ওঠে।
আপাতত সব ঠিকই আছে।
ঈশান ফাহাদকে দেখে দৌড়ে তার কাছে এসে অতঃপর মিনমিন করে বলে ওঠে।
আমার কিন্তু ভয় লাগছে ভাইয়া, কালকের ঘটনা বড় মা সবাইকে জানিয়েছে, ইনফ্যাক্ট নিধিও জানে। প্লিজ ভেবে দেখো আরেকবার।
ফাহাদ ঈশানের কথায় কোনো উত্তর দিল না। ইনায়া আর নিধি অবাক হয়ে দেখছে এদের কাণ্ড। ফাহাদকে দেখে নিধির মুখ টোটালি অন্ধকার হয়ে গেছে। কালকের সব কথা মায়ের মুখে শুনে তার ভীষণ রাগ হয়েছিল। এই মেয়ের কি টাইম পাস করার জন্য আর কোনো মেয়ে খুঁজে পাচ্ছে না নাকি? ফাহাদ নিধির দিকে তাকিয়ে হালকা হেসে ঈশানকে বলেছে।
চলো এবার যাওয়া যাক।
এখন সময় সন্ধ্যা ঘনিয়ে এসেছে, চারিদিকে ভেসে আসছে আজানের সুর। পাখিরা ফিরে যাচ্ছে নিজেদের নীড়ে। একটু গুমোট পরিবেশ রাজকীয় করিম ভিলাও। সন্ধ্যা কৃত্রিম লাল আলোতে জ্বলজ্বল করছে বাড়িটির বাহিক অপার সৌন্দর্য। তুলে না ধরলেই হয়, কারণ এর ভেতরে বাসকৃত মানুষগুলো এখন হাজার চিন্তা আর কান্নায় ভেঙে গেছে। বাড়ির বিশাল বড় হলরুমের মাথায় আইস ব্যাগ ধরে পায়চারি করছেন মিজানুল করিম। কিছুটা দূরে বসে কান্না করছেন মিনারা বেগম। কান্নাটা মূলত ভীষণ রাগে চোখ দিয়ে পানি পড়ছে ঠিক ওই টাইপের। কত করে বোঝানোর পরেও ছেলে যে এই কাজ করতে পারলো। মিজানুর করিম আইস ব্যাগ ছুঁড়ে ফেলে চলতে থাকা টিভির সামনে এসে আবারও বসলেন, যেখানে স্থানীয় সংবাদ মাধ্যম সংবাদ পাঠিকা সুন্দর করে বলছেন ব্রেকিং নিউজ।
বিয়ে করেছেন মেয়র ফাহাদ করিম। বিশিষ্ট শিল্পপতি নাহিদ মির্জার মেয়ে নিধি তাসনিমকে নিজের সহধর্মিণী হিসেবে কবুল করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফেসবুক পেজে একটা পোস্টের মাধ্যমে এই কথা জানান মেয়র ফাহাদ করিম। শোনা যাচ্ছে কিছুদিন আগে গণধর্ষণ করা হয়েছিল নিধি তাসনিমকে। মিজানুল করিম আর কিছু দেখলেন না, টিভি অফ করে দিয়ে মিনারা বেগমের পাশে বসলেন। এরই মধ্যে সোহানা আর নাহিদ মির্জা বার কয়েকবার ফোন দিয়ে বলেছেন ফাহাদ নিধিকে জোর করে বিয়ে করেছে। মিনারা বেগম এবার রেগে সামনে থাকা ফ্লাওয়ার বাস ছুঁড়ে মারেন। মিজানুল করিম খেকিয়ে উঠলেন প্রায়।
এই খবরদার, বাড়ির জিনিসপত্র ভাঙচুর করবে না এক। যাও, মাথায় পানি ঢেলে শান্ত হও, ছেলের বউ আসবে, বরণ করতে হবে।
এমন পরিস্থিতিতে আপনি আমার সাথে মজা করছেন? বাড়ি থেকে বেরিয়ে যাব আমি।
তাদের কথার মধ্যে জায়ান ওপর থেকে নিচে নেমে আসে। দুপুরে অফিস থেকে এসে এতক্ষণ ঘুমিয়েছিল জায়ান। ঘুম ঘুম চোখে মিনারা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে।
কি হলো তোমাদের, ঝগড়া করছো কেন?
মিজানুল করিম টিভি অন করে দেয় জায়ানের উদ্দেশ্যে। একই নিউজ বারবার দেখানো হচ্ছে। জায়ান কোনো রিয়াকশন না দিয়ে সোফার উপর আরাম করে বসে। মিনারা বেগম হতবাক হয়ে বললেন,
কিচ্ছুই বলবি না?
জায়ান ফুস করে একটা নিঃশ্বাস ফেলে বলে ওঠে।
কি বলবো মা, ভালোবাসে, জোর করে বিয়ে করেছে, এতে আর কি বলার আছে? তোমরা পারিবারিকভাবে মেনে নিলেই পারতে।
মিজানুল করিম ভ্রু কুঁচকালেন, তিনি গম্ভীর গলায় বলে ওঠে।
তাই তা দুজন দুজনকে পছন্দ করলে মেনে নিতাম। তোমার ভাইয়ের ভালোবাসা তো একপাক্ষিক। সবুর করো এই ভেবে যে এখনো কোনো মির্জা বাড়ির লোকেরা কেস ঠুকে দেয়নি।